আসসালামু আলাইকুম, welcome to Woodland brand. আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো। আমার হাতে যে পাঞ্জাবিটা আছে এটা পাকিস্তানি কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বাটনের কফ হাতার ভিতরে ডিজাইন। আরও কিছু ডিজাইন আমাদের কাছে নিত্য নতুন কালেকশন নেমেছে, এগুলো খুব ইউনিক কালেকশনের ভিতরে এগুলো। এটা যেমন 7টা থেকে 8টা কালার হবে, চিকন ডিজাইনের উপর, এটাও কফ হাতা এবং বাটনগুলো খুব এক্সক্লুসিভ বাটনের ভিতর অ্যাডজাস্ট করে ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে। এই একটা ডিজাইন আছে সলিড হাতার ভিতরে, এগুলো খুব এক্সক্লুসিভ কাপড়ের ভিতরে ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেলের জন্য খুবই বেস্ট প্রোডাক্ট এগুলো। কারণ আমি আমার গায়ে পরে রয়েছি, এগুলো পরে খুব আরামদায়ক পাওয়া যায় এবং আরামের জন্য খুব বেস্ট সম্পূর্ণ কাপড়। এই ডিজাইনটা আছে দেখেন, কাপড়ের ভিতরে খুব সুন্দর ডিজাইন করা আছে এগুলো। এই গ্রিন সি গ্রিনের ভিতরে খুব সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি, এগুলো বাটমের সাথে খুব সুন্দর ম্যাচিং করে পাঞ্জাবিগুলো করা হয়েছে এবং এটা সলিড হাতার ভিতরে ডিজাইন। এই কাপড়গুলো সবচেয়ে সুবিধা হলো গিয়ে পাঞ্জাবিগুলো পরে খুব আরামদায়ক। সফল হতে চান তবে অবশ্যই এই ধরনের কোয়ালিটিফুল পাঞ্জাবি কালেকশন আপনাকে করতেই হবে, কারণ এগুলো কাস্টমার পরার পর 100% রিপিট কাস্টমার অবশ্যই আপনার কাছে আসতে হবে। আমাদের এই ধরনের পাঞ্জাবি যদি আপনি কালেকশন করতে চান, আপনারা যদি সরাসরি এসে আমাদের এখানে দেখতে চান, আমাদের দোকান ঢাকা কেরানীগঞ্জ মশিউর আলমের আন্ডারগ্রাউন্ডে 9, 10, 11 নম্বর দোকান। এবং বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং স্ক্রিনের নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে।